VML, এই VML VML এটা কিন্তু আমরা অনেকদিন ধরে সেখান থেকে আর্নিং হচ্ছিল বা ইনকাম করছিলাম। অনেকে যারা VML করেছিল সেখান থেকে ইনকাম কিন্তু দিচ্ছিল। এখন হঠাৎ করে কালকের থেকে, মানে আজকের তিরিশে আগস্ট, কালকের উনত্রিশে আগস্ট, এখন আঠাশ উনত্রিশ আগস্ট থেকেই কিন্তু প্রবলেম হওয়া শুরু হয়ে গেছে। ওদের কিন্তু শুক্রবার থেকে উইথড্র দিত, কিন্তু উইথড্র দেয়নি, সেখান থেকে আর উইথড্র হচ্ছে না। এখন দেখাচ্ছে কি সেটা নিয়ে বিস্তারিত বলবো। teck raju YouTube channel থেকে আমি আবু বাক্কার VML সম্বন্ধে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। VML এর কিন্তু এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে VML করতে গেলে কিন্তু সেখানে যারা চালাক চতুর আছে সেখান থেকে ইনকাম করে বেরিয়ে যেতে পারবে, কিন্তু সবাই পারেনি। অনেকের কিন্তু টাকা সেখানে ইনভেস্ট করে সেখান থেকে কিন্তু কোম্পানি এখন আর কিন্তু ওখান থেকে উইথড্র দিচ্ছে না, সেখানে সমস্যা হওয়া শুরু হয়ে গেছে। তাহলে VML যারা করতাম, যারা করছিলে, সেখানে এখন কি প্রবলেম হয়েছে সেইটা নিয়ে আজকের বিস্তারিত বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার যারা অডিয়েন্সরা আছে তারা জানে যে আমি বিভিন্ন অ্যাপের ব্যাপারে বলে থাকি, সেখানে কি সমস্যা আছে, কি সুবিধা আছে, সেখান থেকে কত ইনকাম করা যায়, সেই নিয়ে বিস্তারিত আমি বলে থাকি। তা আজকে বেশি কথা বাড়াবো না। আমি VML এখনো কি বলতে চাচ্ছে কোম্পানি, সেখান থেকে কি আর উইথড্র দেবে, সেই নিয়ে বিস্তারিত আমি যতটুকু জানতে পেরেছি সেটা বলবো। আমি কিন্তু আবারও প্রথম মানে প্রথম আমি ভিডিওর আগে বলে থাকি, এবারও বলছি যে আমি কিন্তু কোনো অ্যাপের ব্যাপারে প্রচার করি না, যে সেখান থেকে ভুল মন্তব্য কিন্তু কেউ করবে না যে আমি কোনো অ্যাপ থেকে ইনকাম করে কোটিপতি হয়ে যাবে, সেখান থেকে বিশাল কিছু একটা করে বলবে, সেটা কিন্তু মোটেও আমি বলবো না। কারণ অনলাইন অ্যাপ থেকে ইনকাম করতে গেলে রিস্ক থাকে। তো আজকের VML এ একটা সমস্যা হয়েছে, সেখান থেকে উইথড্র আর দিচ্ছে না। মানুষের অনেক রকমের সমস্যার মধ্যে রয়েছে, যারা নতুন ওখানে জয়েন করেছিলে তাদের কিন্তু একদম সমস্যার মধ্যে, মানে সেখান থেকে ইনকাম অনেকে তুলতেই পারেনি। সেইটা নিয়ে বিস্তারিত বলবো। এখন VML কি বলতে চাচ্ছে সেটা আজকে আমি বলবো। ওদের অফিসিয়াল গ্রুপ থেকে আমি একটা বার্তা পেয়েছি, সেখান থেকে সেইটা নিয়ে বলবো। ওরা বলতে চাইছে, মানে আমি ওদের যে মানে বাংলা ভাষায় কিন্তু ওখান থেকে ওদের যে ভাষাগুলো থাকে সেখান থেকে কিন্তু বাংলায় ওরা আপডেট দিতে চায়। সেখানে অনেক কঠিন ভাষা ব্যবহার করে, অনেকে বুঝতে পারে না। তো সেটা নিয়ে বলবো, অনেকে জানে আবার অনেকে জানেও না। তো আমি যতটুকু জেনেছি সেটা নিয়ে বলবো। আমি VML মানে আমি একটা আইডিতে সেখানে মানে লগ ইন করে দেখছি, সেখানে একটা সময়সীমা দিচ্ছে, কি করতে হবে সেখানে এখন টাকা মারতে হবে। বলো, এখানে যারা জয়েন করেছিলে সেখানে টাকা দিয়ে জয়েন করেছিলে ইনকাম করার ইচ্ছায়, সেখান থেকে ইনকাম করতে করতে এখন হঠাৎ করে উইথড্র আর দিচ্ছে না। সেখানে কি বলছে, ভারত সরকার অনুমতি, মানে কি একটা বলতে যাচ্ছে যে ভারত সরকার মানি লন্ডারিং রেগুলেশনের একটা অনুসারে কর্মীদের মানে নিয়ম ভেরিফিকেশন করতে, সেটা ভেরিফিকেশনের জন্য একটা সেখানে টাকা মারতে হবে বলতে যাচ্ছে। লেভেল ওয়ানের এত টাকা, লেভেল টু যারা ছিল এত টাকা, লেভেল ফোর ফাইভ এরম ভাবে, ঠিক এরকম ভাবে বিভিন্ন রকমের টাকা সেখানটায় মারতে হবে বলতে যাচ্ছে। কেন এটা? যদি সেখানে তাদের সবারই টাকা ছিল ওয়ালেটে, যদি VML এ টাকা থাকে, আমি সেটা সবাইকে বলতে চাচ্ছি, যারা বড় বড় লিডাররা আছে হয়তো রাগ করবে এই কথাটা, যে সেখানে টাকা রয়েছে সবার, যারা কর্মচারী ছিল মানে যারা জয়েন করেছিল তাদের সেখানে টাকা ওয়ালেটে থাকা সত্ত্বেও কেন এখন মারতে হবে, হঠাৎ করে কেন মারতে বলছে? এটা কিন্তু একটা বড় ফাঁদ। সবাইকে এটা বলছি যে VML এ কিন্তু কেউ টাকা কিন্তু এখন মারবে না। যদি কোনো রকমের সুবিধাজনক কোনো কিছু আসে অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো সেখান থেকে, অবশ্যই সেখান থেকে তুমি দেখে কিছু একটা করতে পারবে। সেটা ভিডিওর দিকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু সেখান থেকে আমি ফাইনাল যা কিছু জানতে পারবো আমি বলে দেব। তবে কেউ যেন এখন এই মুহূর্তে টাকা মারবে না। সেখানে বলতে যাচ্ছে যেখানে কিছু টাকা মারো, কিছু টাকা এখানটায় মারলে তোমার আইডিটা খুলে যাবে। মানে সরকারি কিভাবে একটা ভেরিফিকেশন করতে চাইছে সেটা ওরা বলতে চাচ্ছে এর মধ্যে, যে চব্বিশ ঘন্টার মধ্যে two point fifty three million কর্মচারী সফলভাবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাকি মানে মানে এত মিলিয়ন লোক বলতে চাচ্ছে যে টু পয়েন্ট ফিফটি থ্রি মানে two point fifty fifty three million লোক নাকি ওখানে টাকা মেরেছে, এটা বলতে যাচ্ছে। মানে একটা মানে একটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে না, এগুলো একটা ভুল সংকেত। কেউ জানো টাকা মারবে না ভাই, কারণ যারা অলরেডি টাকা মেরে সেখানে ফেসে গেছো, সেখানে টাকা তুলতে পারছো না, একটা মানুষ কতবার টাকা মারবে? যে সেখানে টাকা রয়েছে তাদের ওয়ালেটে, তাহলে যদি ভেরিফিকেশনের জন্য একটা টাকা লাগে তাহলে কেন সেখানে টাকা লাগে? তাদের ওয়ালেটের টাকাটা দিয়ে খুলে দিক। কোম্পানির যদি মনে হয় যেখানে একটা ভেরিফিকেশন করতে হবে, তাহলে ভেরিফিকেশন করতে গেলে সেখানে টাকার প্রয়োজন মারতে হবে, তাহলে তাদের ওয়ালেটে যে টাকাটা আছে, যেখানে অনেকের পাঁচশো হাজার এক হাজার দু হাজার পাঁচ হাজার ওয়ালেটে টাকা আছে VML এ, সেই VML এর টাকাটা দিয়ে কেন ওয়ালেটটা খুলে দিচ্ছে না তাদের? মানে এটা ফাঁদ না, এটা একটা চক্রান্ত। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে যে এটা একটা চক্রান্ত কিনা, অবশ্যই জানাবে। কারণ তুমি নিজে চিন্তা করো যে আমি VML এ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম, অনেকে ইনকাম করেছে এখান থেকে, কিন্তু সেখানে তো কিছু টাকা না আছে, অন্তত হাজার টাকা তো আছে পড়ে অনেকের, তা সেই টাকাটা দিয়ে তো ওয়ালেটটা খুলে দিতে পারে। আর এ সপ্তাহে এ সপ্তাহে সপ্তাহে পেমেন্ট উঠতো সেখান থেকে, কিন্তু এ সপ্তাহে কারোর কিন্তু পেমেন্ট মানে টোটালে আসেনি ব্যাংক পর্যন্ত, মানে উইথড্র হয়নি। তাহলে উইথড্র দেয়নি যেখানে, সেখানে টাকাটা আছে, তাহলে সেই টাকাটা দিয়ে কেন খুলছে না? এখন ওরা বলছে যে এখানে এত মিলিয়ন লোক টাকা মেরে সবার আইডি অ্যাক্টিভেট করে ফেলেছে, কিন্তু আদৌ সত্যি কি মিথ্যা কেউই জানে না। সেই জন্য কেউ যেন টাকা মারবে না। আমি আমার অডিয়েন্সদের বলছি, সবাইকেই বলছি যে কেউ টাকা মেরে VML আইডি অ্যাক্টিভেট করবে না। যদি সেরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সঠিক খবরটা দিয়ে দেবো, তখন যা কিছু করতে পারবে। কিন্তু কেউ নিজে থেকে পদক্ষেপ নেবে না, কারণ এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে টাকা দিলে কিন্তু টাকা পাওয়া যায় না, কোথায় কি চলে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, এটা সকালে সকলেই জানে, সবাই জানে যেখান থেকে রিস্ক থাকে। তা সেই রিস্কে অনেকে বেশি টাকা ইনকাম করতে পারে, অনেকে যারা নতুন আসে তারা কিন্তু পারে না। এই জন্য আমি সব ভিডিওতে একটা কথাই বলি যে যে অনলাইন থেকে ইনকাম করতে গেলে একটু চালাক চতুর হওয়া লাগবে। যারা চালাক চতুর, যারা অনলাইন থেকে অনেক ইনকাম করে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, তারা কিন্তু চুটিয়ে ইনকাম করতে পারবে। আর যারা নূতন আসে তারাই কিন্তু ফেঁসে যায়, এটা আমি বারবারই বলি এক কথা। হ্যাঁ, এইবারে ওরা বলতে চাচ্ছে যে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটায় অনুগ্রহ করে চব্বিশ ঘন্টার মধ্যে তাড়াতাড়ি সার্টিফিকেট সার্টিফিকেট সংগ্রহ করতে, এরকম একটা কিছু বলতে চাইছে। মানে তাড়াতাড়ি ওখানে টাকাটা মারতে বলছে যে তাড়াতাড়ি এখানে টাকাটা মারো, তোমার ওয়ালেটটা অ্যাক্টিভেট হয়ে যাবে, যেটা আর কি যে ওয়ালেটটা ছিল, এটা কিন্তু তোমার ওয়ালেট না, ভালো করে বুঝবে। ওখানটায় তোমার ওয়ালেটটা কি করে হলো ওটা, সেই ওয়ালেটটা তুমি কি করে অ্যাক্টিভেট করবে, কি তার এ আছে, প্রুফ আছে কি, প্রুফ কোথায় ওখানটায়? তোমার ওয়ালেটটা যে তোমার, তার কি প্রুফ আছে কেউ বলতে পারবে? যদি কেউ VML এর লোক থাকো তারা বলবে যেখানে তোমার ওয়ালেট ছিল কিনা, তোমার ওয়ালেট কিনা কি প্রমাণ আছে সেটা দিও তো আমার, কেউ যদি VML করে থাকো। তা যাই হোক, আমি ওটার দিকে যাচ্ছি না। যে এখানে ওয়ালেটটা অ্যাক্টিভেট করতে বলছে যে সরকারি নির্দেশ অনুযায়ী এখানে কি একটা ভেরিফিকেশনের জন্য এত টাকা মারতে হবে, এটা সবাইকে বলছে, আমি এটা বারবার রিপিট করছি। এইটা যেন কেউ করো না, কেউ টাকা মারবে না, কারণ এখানে অলরেডি যাদের যদি ওদের দেওয়ার ইচ্ছা থাকতো যে আমি এখান থেকে টাকা দেব, তাহলে কিন্তু ওরা যে টাকাটা ওয়ালেটে ছিল, যাদের যাদের VML এর অ্যাকাউন্টে যে টাকাটা ওয়ালেটে ছিল সেই টাকাটা কিন্তু দিয়ে ওরা খুলে দিতে পারতো। ওরা বলছে যে নতুন করে টাকা ওখানে মেরে ভেরিফিকেশন করো, তার কারণ ওরা এ টাকাটাও কিন্তু তোমার ফেঁসে যাবে, এটা আমি বলতে পারি যেটা কিন্তু ফেঁসে যাবে। এই জন্য খবরদার কেউ কিন্তু টাকা এখানে মারবে না। যদি তোমার বেশি হয়ে থাকে টাকা তাহলে অবশ্যই মারতে পারো। তাই এটা আমার নির্দেশ যে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু বলেছি, হয়তো আমার থেকে অনেকে জানতে পারে বেশি, আমি অবশ্যই কারোর উপরে যেতে চাইছি না, যে আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু বলেছি। ওরা বিভিন্ন রকমের কিন্তু এখন ফাঁদ পেতে চলেছে, যে এই করতে হবে সেই করতে হবে, বিভিন্ন রকমের কিন্তু বলতে চলেছে। যারা আবার একবার বলছি, যারা VML করেছিলে তারা কিন্তু নতুন করে আর কেউ টাকা আইডিতে মারবে না, যদি খুলে দেয় তাহলে খুবই ভালো, কারণ তুমি নিজেই চিন্তা করতে পারছো যে এ সপ্তাহে কারোর উইথড্র দেয়নি। হ্যাঁ, আরেকটা কথা আমার মনে ছিল না, সেটা আমি বলি, যে যাদের ফান্ডে লাগানো ছিল, হুম এই যে ফান্ড দিচ্ছিল না অনেকদিন থেকে, অনেকে লোভে কিন্তু সেখানটায় অনেক টাকা মেরেছে।
আরে কপাল, যদি এটা একবারও বুঝতে পারতো যদি কেউ যে ফান্ড এখানে দিচ্ছে মানে ভিভো, তারপরে স্যামসাং, এইসব বিভিন্ন রকমের কোম্পানি দিয়ে সেখানে ফান্ড লাগানোর কথা বলছিল। তাহলে এই ফান্ডে টাকা লাগানোর আগে একবারও বোঝা দরকার উচিত ছিল যে মানুষের, যেই অফার দিচ্ছে মানে এত টাকা ডবল হবে মানে যে নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে, কোনো একটা সমস্যা তৈরি হতে পারে। সেই ফান্ড লাগানোর লোভে কিন্তু অনেকে আবার ফের টাকা মেরেছে সেই তেজারের মতো। তা যাই হোক, যে ফান্ড আসুক আর যখন যেটাই দেখবে যে অফার চলছে মানে খুব শিগগিরই দুর্দশা এসে গেছে, মানে চলে যাওয়ার কোনো রকমের সংকেত। এই জন্য অফারে কোনোদিন কেউ টাকা মারবে না, যে কোনো অ্যাপে বলো। তা এই জন্যে সেই ফান্ড লাগানো যে শুরু হয়ে গেল তখন থেকে কিন্তু মনের মধ্যে খুঁতমুত হওয়া শুরু হয়ে গেল। আমি এটা প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম যে এই ফান্ড শুরু হয়েছে মানে এই যে ফান্ড দিচ্ছে মানে এখান থেকে ঠিক কোনোদিন হঠাৎ করে যেই ফান্ড বেশি হয়ে যাবে, বেশি সংখ্যার লোক যেই ফান্ডে টাকা অ্যাড করবে তখনই কিন্তু হাঁটা করবে। এটা কিন্তু আমার প্রথম থেকেই মনের মধ্যে এ হচ্ছিল। যারা VML করো তারা হয়তো রেগে যাচ্ছ, অবশ্যই রাগলে হবে না। এটা আমি সকলকে বলতে চাইছি যে কোনো অ্যাপে অফার চলবে, অফার চলছে, সেখানে এত টাকা ডবল হবে এটা কখনো হয় না। কারণ দেখবে কোম্পানির লাভ না হলে সেখানে কিন্তু লাভ না হলে কেউ থাকে না, তাহলে সেখানে কেন দেবে এটা একবার বুঝতে হবে যে লাভ নেই মানে সেখানে কিছু দেবে না। এই জন্যে যারা VML করেছিলে তাদের অনেক বুঝতে পারছি তারা অনেক দুঃখিত, যারা টাকা তুলতে পারোনি এখান থেকে, তাদের আমার মন থেকে অনেকে মানে তোমাদের বলি যে মনকে সান্ত্বনা দাও, আর কি করবে, চলে গেছে আর কি করবে, যদি ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই ফেরত পাবে, কিন্তু কি হবে কেউই বলতে পারে না, আমি নিজেও বলতে পারছি না। কোনো রকমের সংবাদ আসলে অবশ্যই দিয়ে দেবো। তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, কারণ এই ধরনের ইনফরমেশান আমি কিন্তু দিয়ে থাকি, কোন অ্যাপে কি হচ্ছে, কোন অ্যাপ থেকে কি হবে, কত টাকা ইনকাম করবে এবং কিভাবে টাকা দেয়, এই সমস্ত ব্যাপারে কিন্তু আমি বলে থাকি। এটা আমার অডিয়েন্সরা অবশ্যই জানে, যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নিজের মতামতটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে তোমার মনে এখন কি চলছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত।